আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনুস এয়ারপোর্টে আসবে, এই জন্য আমি Ruhul Khan jfk বিমানবন্দরে এসেছি ভাইয়ের সঙ্গে। এখনই এসে এখানেই দেখা। বাংলাদেশ থেকে ভাই ট্যুরিস্ট ভিসায় আসলো, ভাবি বাচ্চা সহ, তাই না?
জি জি জি।
ভাইয়ের বাসা হচ্ছে বাংলাদেশের নারায়ণগঞ্জে। তো অনেকে বাংলাদেশের ভিডিও দেখেন, কিন্তু এরকম এয়ারপোর্টে এসে দেখা এই হচ্ছে আমার প্রথম।
I can believe it, I can believe it.
ভাই আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন মোল্লা।
বাংলাদেশের বাসা?
আমার বাসা হচ্ছে দেওভোগ পানির ট্যাঙ্কি, নারায়ণগঞ্জ।
কোন ভিসাতে আসলেন আপনি?
আমি ট্যুরিস্ট ভিসাতে আসছি এবং প্রচুর ভিডিও দেখতে দেখতে, আপনার ভিডিও দেখতে দেখতে এবং বিভিন্ন মানে সব কিছু দেখতে দেখতে 7টা 8টা দেশ ঘুরে স্মার্টলি আমেরিকান এম্বাসিতে দাঁড়ায়া ফ্যামিলি সহ ভিসা নিয়ে এই 3 মাসের মাথায় চলে আসছি।
আচ্ছা, ফিলিংস বলুন।
Feelings excited,
আর এসে পরে রুহুল খানের সঙ্গে দেখা।
excited, feelings excited. এটা আমার আসলে চিন্তা করা যায় না। আসলে মানুষ আপনার ভিডিও দেখে ইন্সপায়ার, মানে আমি বুঝাইতে পারবো না, এটা আমার ফিলিংস। সো আমি মনে করি আসলে আপনার ভিডিও দেখা উচিত এবং প্রত্যেকটা মানুষের রিস্ক নেওয়া উচিত, মনে সাহস নিয়ে রিস্ক নেওয়া উচিত। এখানে জেল ফাঁসের কিছু নাই তো, ঘুরো চলো বিন্দাস, টাকা আজকে আছে কালকে নাই।
এখন আমার এই যে ভিডিওগুলো করি, এগুলো কি উপকার হয়েছে আপনার?
হ্যাঁ, না না, আমার জন্য, আমি কার কি হইতে যাই না, আমার জন্য খুব উপকার হয়েছে, আমার জন্য অনেক উপকার হয়েছে রুহুল ভাই। আমি মনে মনে বাংলাদেশ থেকে খুঁজতেছিলাম যে আপনার সাথে কেমনে কি দেখা করি, কিভাবে দেখা করি।
কিন্তু এইরকম কি চিন্তা করছেন এয়ারপোর্টে দেখা?
না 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 না, এটা তো প্রশ্নই আসে না, এটা তো প্রশ্নই আসে না। আমি আপনার নাম্বারও জানি না, ঠিক আছে, যে এসে আমি আপনাকে ফোন দিব।
আচ্ছা, আমি আপনার নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ,
আর দর্শকদের আমার নাম্বার বলছি 3472314965। তো এটা আমার নাম্বার। আর আমরা
আমি বাফেলো একজনে আপনার প্লেনে দেখা, আপনার খোঁজ করতেছিলাম যে ওনারে রুবেল ভাইকে চিনেন কিনা, রুবেল ভাইয়ের নাম্বারটা দেন, আমি একটু কথা বলে যাই, আসছি যেহেতু।
আচ্ছা আচ্ছা, তো নিউ ইয়র্কে থাকবেন কোথায়?
আমি নিউ ইয়র্কে জামাইকাতে থাকবো, 10 দিন থাকবো, তারপর বাফেলোতে যাব, নায়াগ্রাতে যাব, তারপর আটলান্টিক সিটিতে যাব, মানে আমি ঘুরবো নিউ ইয়র্কে 14 দিন আছি আমি, বাফেলো সহ।
ঠিক আছে, তা আমি নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে থাকি, আর দেখা হয়ে যাবে।
ঠিক আছে, জ্যাকসন থাকলে তো আমার একদিন চায়ের দাওয়াত আপনার নিতে হইব ভাই। আপনি আমার ফোন নাম্বারটা দিবেন। Thank you very much.
Thank you.
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। দেখেন এয়ারপোর্ট থেকে এরকম সবাই বের হচ্ছে, আর তাই না, এরকম সবাই বের হচ্ছে। আর এখানে সবাই এসেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কি করতে, সংবর্ধনা দিতে, welcome করতে। আর এরকম অনুষ্ঠানে দেখা হয়ে গেল। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই শেয়ার করে দেন, অনেক ভালো লাগলো।